সকাল সকাল আদর খেতে চলে এসে একটু বসছে দাও, ও একটু বসছে যাও না, দেখবি ঠিক চলে আসবে। এই দেখ, টান টান হয়ে শুয়ে পড়েছে।
আরে বাপ্পা এখানে শুয়েছিল।
হ্যাঁ এইখানটা এইখানটাতে বাপ্পা শুয়ে আছে, আর এখান থেকে ওই ইয়ে ছুটকু ফুটকুগুলো শুয়ে আছে, আর ওই ইয়েটা টুলটা নিচে কালি শুয়ে ইয়ে মনু শুয়ে আছে। তুই ঘরে ঢুকবি কি করে?
বাপ্পাকে আদর করছে, কোথা থেকে চলে এসেছে।
কি রে, ওই যে হিংচু কুচি, এগুলো হিংচু কুচি, এই হিংচু কুচি।
এ না বাপ্পা,
হম আদর খাচ্ছে দেখছিস, সেটা শুয়ে পড়েছে। এই
সাদা আর গরম পড়লে কি হবে কে জানে। তোদের এখনই এত গরম লাগছে।
লেজ নাচছে আনন্দে, যে আদর করছে।
ওটা কই রে? ওইটা গাড়ির তলায় ওই দেখছি শুয়ে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। সেই
হুম গাড়িগুলোর তলায় শুয়ে থাকে ওরা গরমে। ওই দেখ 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 দেখ, আচ্ছা আচ্ছা আদর করছি করছি করছি, বাবারি বাবারি ঠেলছে দেখ না, ঠেলছে না।
বাপা দাঁড়া, তোর আদর খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, দাঁড়া, আসছে গুন্ডা।
হুম এটা হচ্ছে গুন্ডা, এই যে গুন্ডা তো, এটা গুন্ডা। ও বাবারে, জুতোতে শোকে না বাবা, জুতোতে শোকে না। করছি করছি আদর করছি করছি করছি। আজকে ছুটি আমার, আজকে তোমার ছুটি, গরম গরম রুটি।
কি বলতো, এই কি বাবা রে, কি রে, সেই গাড়ির তলায়
গুটু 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 কি? হ্যাঁ হ্যাঁ গুটু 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 গুটু।
সব দেখে ওটা কে আছে বলে
এই তো উঠে যাচ্ছে, উঠে গেছে। এই যে তোর পিছনে যাচ্ছে, তোর পিছনে যাচ্ছে। ও ল্যাংড়াতে ল্যাংড়াতেও যাচ্ছে।
এই মনু কই? আমি বলি বাপ্পা মনু কোথায় ঢুকেছে?
তুই ওখানে গিয়ে বসে বসে দেখছিস, ও গিয়ে বসে দেখছে, ও গিয়ে বসে বসে দেখছে।
আয়
ওই তো মনু বেরিয়েছে।
আয় এদিকে মনু আয়। ওকে দেখেছি, ওকে দেখেছি। আয় আয় আয়, আসো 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 আসো।
এই যে একটা বাঘ আসছে। আরে বাবা বাবা রে, দাঁড়া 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 দাঁড়া।
বাপ্পা কই? ওই দেখ, ওই দেখ, উঠে গেছে। গর্ত করে করে
হুম গরম পড়েছে না। এটা কে, এটা কে, এটা কে? দেখো এই দেখো, সব কটা বাঘ, সব কটা বাঘ, সব কটা বাঘ। এটা কি হয়েছে, এটা কি হয়েছে? কামড়া কামড়ি করেছে। কোথায় কামড়া কামড়ি করেছে? ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে তো বাবা, ও বাবা ওষুধ দিতে হবে তো। হুম ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে।
মাথা মাথা মাঝে মাঝে রেখে
কি অবস্থা দেখো না,
তোমার কি হয়েছে? নামো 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 নামো।
দেখ না কামড়া কামড়ি করেছে। দেখ
এ বাবা, মুখের কাছে কি হয়েছে রে?
ও কামড়া কামড়ি করে ওরা। চল অনেক আদর হয়েছে, চল।
কালি এই কোথায় শুয়ে বাপ্পা যদি দেখতো রে, তাহলে এই তোর আজকে খবর নিত।
হুম
খবর নিত বাপ্পা যদি।
দুঃখীরাম আদর করা শেষ, এখন কিরম দুঃখে মাথা দিয়ে দেখছি। দুঃখীরাম।